কুরআনুল কারীম থেকে ছোট্ট একটি Amol আমরা আজকে শিখে নেওয়ার চেষ্টা করব। আপনার ঘরের মধ্যে যদি ছোট বাবু থাকে অথবা আপনি নিজেকে যদি সুরক্ষিত রাখতে চান বদ নজর থেকে, কুরআনুল কারীম থেকে Amol করবেন। পৃথিবীর মধ্যে যে কোনো ধরনের যে কোনো মানুষের বদ নজর থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। আপনার ছোট বাবু আছে, কোরআনুল কারীমের আয়াতটি আমি যেভাবে বলে দেব সেভাবে পাঠ করে তার শরীরের মধ্যে আপনি দম করেন, ফু দেন, ইনশাআল্লাহ পৃথিবীর সকল প্রকার বদনজর থেকে, মানুষের বদনজর, জিনের বদনজর, খারাপ শয়তানের বদনজর, যত ধরনের বদনজর হতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানকে হেফাজত করবেন যদি কুরআনুল কারীমের আয়াতটি তেলাওয়াত করে আপনি শরীরের মধ্যে দম করতে পারেন, ফু দিতে পারেন। দেখেন, আমাদের সমাজ যতই যাচ্ছে, আমাদের দিন যতই ঘটাচ্ছে, আমাদের হচ্ছে বদনজরের হার দিনে দিনে বেড়ে যাচ্ছে, ছোট বড় সবাই। তবে আমাদের এখানে একটা কথা প্রথমে খেয়াল করতে হবে, এই যে বদনজর, এটাকে অনেকে বিশ্বাস করতে চান না। আপনি কি জানেন বদনজর এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি নিজেই বলেছেন সত্য। দয়াল নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজটাকে সত্য বলেছেন, আপনি যদি মিথ্যা মনে করেন, বিশ্বাস না করেন, রব্বে কাবার কসম, আপনার ঈমান থাকবে তো থাকবে, সেখানে প্রশ্ন উঠে যাবে। আপনি নিজেকে মুমিন দাবি করবেন, মুসলমান দাবি করবেন মেরে দোস্ত, অথচ আপনি রসুলের কথা বিশ্বাস করবেন না, অথচ আপনি পয়গম্বরের কথা বিশ্বাস করবেন না। এটা কখনো হতে পারে না, এটা কখনো হতে পারে না। সাহাবীদের জামানায় এক সাহাবী অনেক সুন্দর ছিল। যারা বদনজর বিশ্বাস করেন না তাদের জন্য বলছিলাম, কথাটা একটু ভালো করে শুনবেন ভাই, কাজে আসবে। সাহাবীদের জামানায় এক সাহাবী অনেক সুন্দর ছিল, মাশাআল্লাহ। এখনো কিছু মানুষ দেখেন না কত সুন্দর, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে সুন্দর করে বানিয়েছেন, তবে একটু বেশ কম করে বানিয়েছেন, ওইটাই কথা সত্য। কোরআনুল কারীমের ইনফরমেশন সূরা 3-এর মধ্যে একটা আয়াত আমরা সবাই জানি, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ তাআলা নিজে বলেছেন, মানুষকে আমি সুন্দর করে তৈরি করেছি। লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। মানুষকে আমি খুব সুন্দর করে তৈরি করেছি। আল্লাহ নিজে তৈরি করেন আর নিজে প্রশংসা করেছেন আমাদের, মানে আমাদের নাইস, আমাদের বিউটিফুল, আমাদের সৌন্দর্য নিয়ে, আমাদের গঠন নিয়ে আল্লাহ প্রশংসা করেছেন। ওই যে দেখেন না, মাঝে মধ্যে হয় কি, বিভিন্ন কোম্পানি তার নিজস্ব কোম্পানি সে জিনিস তৈরি করেছে, অথচ নিজের জিনিসের প্রশংসা নিজে করে, রাইট? যে হাই হাই আমার জিনিসটা তো সুন্দর হইলে তো হইলে কিভাবে, একথা বলে। বাট আল্লাহ নিজে তৈরি করেছেন, আল্লাহ নিজে মনে হয় আমাদেরকে নিয়ে প্রশংসা করছেন যে মানুষ এত সুন্দর হইলে তো হইলে কিভাবে। এটা সত্য কথা। দেন আমি বলবো, কোরআনুল কারিম থেকে আপনি Amol করবেন যে কোনো বিষয়ে, বিশেষ করে বদনজর, এটা বিজ্ঞান সেটাকে অস্বীকার করতে চাই। ভাই আপনি মুসলমান, যে বিজ্ঞান কোরআনকে মাইনাস করার কথা বলে, যে বিজ্ঞানের থিওরি, হ্যাঁ আমি মানি আপনার বিজ্ঞান অনেক অনেক উপরে গেছে, তবে যেই বিজ্ঞানের থিওরি, যে বিজ্ঞানের কথা কোরআন হাদিসের সাথে মিল থাকবে সেটা আপনি মুসলমান হিসাবে মেনে নিতে পারেন। তবে যেই বিজ্ঞানের থিওরি, যে বিজ্ঞানের কথা আপনার কোরআনের সাথে মিল থাকবে না, কোরআনকে মাইনাস করার কথা বলবে, আপনি মুসলমান হিসাবে সেই বিজ্ঞানের কথা কখনো বিশ্বাস করতে পারেন না। কেননা আপনি যদি কোরআনের উপরে বিজ্ঞানকে নিয়ে যান, তাহলে আপনার ঈমান আছে কি নাই সেখানে আমার প্রশ্ন জাগবে। আপনি মুসলমান, কোরআনুল কারীমকে মাইনাস করে বিজ্ঞানকে কখনো কোরআনের উপর তুলতে পারেন না। অনেক উক্তি, অনেক থিওরি বিজ্ঞান এখন কোরআন হাদিসের মতো মেনে নিতে বাধ্য হয়েছে। অনেক থিওরি বিজ্ঞানের, অনেক কথা। মেরে দোস্ত, কোরআন তো কোরআন, রাইট? তো এই যে বদনজর বিষয় নিয়ে, বদনজরের বিষয় নিয়ে কথা বলতে চেয়েছিলাম, বদনজর এটা সত্য, আপনার বিশ্বাস করতে হবে আপনি যদি এজ এ মুসলমান হয়ে থাকেন। বদনজর, হ্যাঁ, এটা হচ্ছে বদনজর এমন একটা বিষয়, বিজ্ঞান আমাদেরকে সেটা বিশ্বাস করতে দিতে চায় না। তো আসুন আমি সাহাবীদের একটা ঘটনা বললে তখন হয়তো একটু দিল থেকে হলে আপনার বদনজর যে সত্য, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা যে সত্য সেটা আসতে পারে। দেখেন প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কিছু সাহাবী গোসল করতেছিল পুকুরের মধ্যে। তো দেখবেন এই জামানার মধ্যে কিছু মানুষ অনেক সুন্দর হয়, তাদের ফিগার, তাদের সুন্দর, তাদের বডি সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়।
এটি আল্লাহ পাক রব্বুল আলামিনের পদ্ধতি। কিছু মানুষকে আল্লাহ তাআলা সুন্দর করে তৈরি করেন, বেশি সুন্দর করে। সাহাবীদের মধ্যে এক সাহাবী অনেক সুন্দর ছিল, পুকুরের মধ্যে গোসল করতেছিল। রাস্তা দিয়ে এক ব্যক্তি হেঁটে যাচ্ছিল। ওই সাহাবী পুকুরের মধ্যে গোসল করা অবস্থায় যখন শরীরটা দেখে ফেলেছে, তখন রাস্তা দিয়ে যে ব্যক্তিটা হেঁটে যাচ্ছিল ওই ব্যক্তি দেখার সাথে সাথে আয় আল্লাহ এত সুন্দর কেন, এই কথা বলে ফেলেছে। এই কথা বলতে দেরি হয়, ওই সাহাবী পুকুরের মধ্যে পানির মধ্যে পড়ে গেল। অনেক লম্বা ইতিহাস। দেন সাহাবীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসলেন। আদার্স হচ্ছে নবীজি স্পষ্ট বলেছেন যে আমার সাহাবিকরাম তোমরা শোনো, এই যে বদনজর এটা লেগেছে। ঘটনাটা নবী আলাইহিস সালাতু ওয়াসালাম পরিপূর্ণ শুনলেন। দেন হচ্ছে নবীজি স্পষ্ট বলে দিয়েছেন এটা সত্য, বদনজর এটা সাফ সাফ সত্য। ওকে, এজন্য আমরা চেষ্টা করব কোরআন থেকে Amol করার জন্য। যেমন আমাদের বাবু, ছোট্ট বাবু, তাকে ঘরের মধ্যে যখন আমরা যাই, বিভিন্ন ঘরে, আমাদের আত্মীয় স্বজনদের ঘরে যখন আমরা যাই, আমাদের কুলের মধ্যে বিভিন্ন বাবু দিয়ে থাকে। আমাদের স্বাভাবিক নিয়ম হচ্ছে আমরা নাক ধরি, নাকটা বাবার মতো হয়েছে, চোখগুলো দাদার মতো হয়েছে, কপালটা মার মতো হয়েছে, হাতগুলো ওইরকম দাদির মতো হয়েছে, ইত্যাদি ইত্যাদি, এগুলো আমরা বলি। দেখেন, আপনি যে কোনো বাবুকে কুলে নেওয়ার পরে এই শব্দগুলো ইউজ করতেছেন, বা আপনি যে মুসলমান কুলের মধ্যে বাবু নিলে আপনার কি করণীয় এগুলো জানেন না। হাজার হাজার নারী পুরুষ ওই বিষয়গুলোকে জানে না বা জানার চেষ্টাও করে না। আমিও বলি শুনেন, আপনার মতো হতভাগা আর কেউ হতে পারে না। আপনি একজন মুসলমান, আপনি একজন মুমিন, আপনার জানা থাকতে হবে যে একজন বাবু কুলে নিলে আমাদের কি করণীয় উচিত। কেননা বাবুর উপর যদি কোনো ব্যক্তির বদনজর লেগে যায়, ওই বাবুটার লাইফ তিলে তিলে ধ্বংস হইয়া যাবে। ওই বাবুটার লাইফ তিলে তিলে ধ্বংস হয়ে যাবে। এজন্য ভাই, যখন আমরা কোনো বাবু কুলে নেব, যদি আমাদের কাছে পছন্দ হয়ে যায়, সুন্দর লাগে, আমরা মনের মধ্যে অন্য কোনো কথা আনবো না। আমরা বলবো মাশাআল্লাহ ছেলেটা অনেক সুন্দর, মাশাআল্লাহ বাবুটা অনেক সুন্দর। এই যে মাশাআল্লাহ বলার কারণে ওই যে বাবুটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার বদনজর থেকে হেফাজত করবেন, রক্ষা করবেন। এটা সহজে আমরা পারি না। আমরা ভাই আসলে কি বলবো, আমরা কোন ধরনের মুসলমান কিচ্ছু জানি না, জানি না সেটাও জানি না।
কিছু মানুষ আছে পৃথিবীতে যে তারা না জানলে নিজে নিজে বুঝাইতে পারে, অ্যান্ড হচ্ছে নিজেকে নিজে বোঝায় যে আমি জানি না, এটা মানতে রাজি থাকে কিছু কিছু মানুষ। আর কিছু মানুষ সে যে জানে না, Islam যে বুঝে না, জানে না যে সেটাও জানে না। এরকম হলে ভাই জীবন কাটানো অনেক কঠিন হয়ে যাবে। Islam আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছিলেন Islam কে ফলো করার জন্য, জীবনে সুখী থাকার জন্য, লাইফ নিয়ে যেন একটু ভালো থাকি, এজন্য আমাদেরকে Islam দিয়েছিলেন, ধর্ম দিয়েছিলেন। বিদায় আমরা কিন্তু সেটাকে এখন ভুলে গেছি, জানি না, সব জানি। ওজন কিভাবে কম দিতে হয় এটাও জানি, কত সুন্দর করে গুছিয়ে মিথ্যা কথা বলতে হয় ওইটাও জানি, মানুষকে কিভাবে জিম্মি করতে হয় এটাও জানি, লেকিন আমরা কোরআনুল কারীমের Amol জানি না, ধর্মের বেশি কিছু জানি না, বা ধর্মের বেশি আমরা কিছু শিখব সেটাও কিন্তু আমরা শেখার চেষ্টা করি না। কোরআনুল কারীমের আয়াত আল্লাহ তাআলা নিজে বলেছেন, ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ বলেছেন তোমরা যেটা বোঝো না সেটা কিন্তু তোমরা যারা জানে তাদের কাছ থেকে জিজ্ঞেস করো, তোমরা জানো না সেটা অন্য ব্যক্তির কাছ থেকে জেনে নাও, আল্লাহ বলেছেন। এখন আমরা এমন হয়ে গেছি ভাই, কি বলবো, আমরা কিন্তু এগুলোকে ফলো করার চেষ্টা করি না। আমাদের লাইফ আসলেই তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছে, অশান্তির দিকে যাচ্ছে। তো এজন্য দেখে বিশেষ করে এই যে বদনজর, এটা বদনজর গাছের মধ্যেও লাগে, ব্যবসার মধ্যেও লাগে, মানুষের লাইফের উপরও বদনজর লাগে। রাইট, হাজার রাইট, কত সত্য ভাই। অনেক সময় দেখা যায় একটা মানুষের বদনজর, দেন গাছের নিচে দিয়ে হেঁটে যাচ্ছে, গাছের উপরের দিকে তাকিয়েছে, গাছের ফলগুলো ঝরে গেছে। ওইরকম মানুষের বদনজর সত্য। তো মানুষকে যদি, আপনার বাবুকে যদি বদনজর থেকে হেফাজত রাখতে চান, আপনি নিজেকে যদি বদনজর থেকে হেফাজত থাকতে চান, অ্যান্ড হচ্ছে আপনার ফল, আপনার গাছে আপনার বিভিন্ন ফল গাছ আছে, সেই গাছের মধ্যে যদি বিভিন্ন ফল ধরে, আমি যে আয়াতটি আপনাদেরকে বলে দেবো সেই আয়াতটি প্রতিদিন সকাল বিকাল 7 বার করে পাঠ করে ফু দিবেন। পৃথিবীর মধ্যে এমন কোনো ব্যক্তি নাই, এমন কোনো বদনজর নাই যে আপনার সন্তানের উপর লাগবে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের উপর লাগবে, আপনার বিভিন্ন গাছের ফলের মধ্যে লাগবে, প্রশ্নই আসে না।
এজন্য মেরে দোস্ত, বদ নজর থেকে বাঁচার জন্যে কোরআনুল কারীমের Amol করেন। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সকাল বিকাল 7 বার করে এই আয়াতটি আমি যেভাবে বলে দেব সেই আয়াতটি যদি Amol করতে পারেন, কোরআনুল কারীমের বরকতে রব্বে কাবার কসম পৃথিবীর কোনো বদনজর আপনার বাবুর উপর লাগবে না। আমরা তো এখন এমন হয়ে গেছি, আমাদের উপর যদি বদনজর লেগে যায় বিভিন্ন কবিরাজের কাছে চলে যাই, অথচ এমন কবিরাজের কাছে আমরা চিকিৎসা নেওয়ার জন্য গেলাম যে কবিরাজ Namaj পড়ে না, যে কবিরাজ সিগারেট খায়, যে কবিরাজ মিথ্যা কথা বলে, যে কবিরাজ কোরআনুল কারীমের তেলাওয়াত মোটেও পারে না, এইরকম কবিরাজের আমাদের দেশের অভাব নাই। এজন্য দেখতেছেন আপনার উপর বদনজর লেগে গেছে, অথবা গাছের মধ্যে বদনজর লেগে গেছে, অথবা আপনার বাবুর উপরে বদনজর লেগে গেছে, কি করবেন? আমি কোরআনুল কারীমের একটি আয়াত বলে দেব, ওই আয়াতটি পাঠ করবেন। প্রথমে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পাঠ করবেন। এরপর তিনবার darood sharif পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার। এরপরে কোরআনুল কারীমের আয়াত সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে হবে। স্ক্রিনে লক্ষ্য করুন, কোরআনুল কারীমের আয়াত হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন ইয়াকাদুল্লাযীনা কাফারু লায়ুজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন। আবার খেয়াল করুন, ওয়া ইন ইয়াকাদুল্লাযীনা কাফারু লায়ুজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলুন ইন্নাহু লামাজনুন।
এই আয়াতটি পাঠ করবেন সহি শুদ্ধ করে 7বার, বিসমিল্লাহ সহ 7বার। এরপরে শেষে 3বার আবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করার পরে আপনার আত্মীয় স্বজন, আপনার বাবু, আপনার গাছের ফল, যেই গাছের মধ্যে, যেই ব্যক্তির উপরে, যে ব্যবসা বাণিজ্যের উপরে এই যে বদনজর লেগে গেছে, বেচা কিনা কমে গেছে, গাছের ফলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আপনার শরীর তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছে, এই আয়াতটি পাঠ করে এভাবে ফু দিয়ে তিনটি এভাবে পুরো শরীরের মধ্যে মেসেজ করে দিবেন। রব্বে কাবার কসম, আপনার বদনজর কেটে যাবে, আপনার বদনজর থাকবে না, আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। কেননা কোরআনুল কারীমের Amol করেছেন। যদি গাছের মধ্যে কারো বদনজর লেগে যায়, ফু দিবেন আয়াতটি পাঠ করে। আর যদি কোনো ব্যবসা বাণিজ্যের মধ্যে বদনজর লেগে যায়, আপনি হচ্ছে এই যে আয়াতটি পাঠ করে আমলটি করে পানির মধ্যে ফু দিবেন, ওই পানিগুলো আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে যে প্রতিষ্ঠান রয়েছে ওই ব্যবসা বাণিজ্যের প্রতিষ্ঠানের মধ্যে হালকা হালকা ছিটিয়ে দিবেন, দেখবেন বেচা কেনা বৃদ্ধি হয়ে গেছে, আপনার ব্যবসা বাণিজ্য কিন্তু দিন দিন উন্নতির দিকে চলে যাচ্ছে। অনেকে করছেন, ভালো বেনিফিট পেয়েছেন, আপনিও করেন, ভালো বেনিফিট পাবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে যে হে আল্লাহ, যারা Islam এর কথাগুলো শুনেছেন, ধর্মের কথাগুলো শুনেছেন, আল্লাহ আপনি সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।